আজকের গল্প ভাগ বাটোয়ারা, খুব মজাদার একটি হাসির গল্প। এক ব্যক্তি হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর জন্য দিন গুনছিল। একজন নার্স ও তার পরিবারের লোকজনেরা তার বেডের পাশেই দাঁড়িয়েছিল। সেই ব্যক্তি তখন তার বড় ছেলেকে বলল, আমার হাতে আর বেশি সময় নেই, তাই তুই আমার মিলেনিয়াম সিটির পাঁচটি বাংলো নিয়ে নে। তারপর মেয়েকে বলল, মা তুই সেক্টর পনেরো এর বাংলো নিয়ে নে। ছোট ছেলেকে বলল, তুই সবার ছোট, তাই খুব আদরেরও, তাই তোকে গ্রিন পার্কের বারোটি দোকান দিয়ে দিলাম। আর সবশেষে তার স্ত্রীকে বলল, আমি চলে যাওয়ার পর টাকা পয়সার জন্য তোমাকে যেন কারো কাছে হাত পাততে না হয়, তাই সল্টলেকের দশটি ফ্ল্যাট তুমি তোমার কাছে রেখে দাও। তখন পাশে দাঁড়িয়ে থাকা নার্স এসব শুনে সেই ব্যক্তির স্ত্রীকে বলল, আপনি অনেক ভাগ্যবান যে আপনি একজন এত বড় ধনী ব্যক্তির স্ত্রী, যে এত বড় সম্পত্তি আপনাদের নামে রেখে যাচ্ছে। তখন ওই ব্যক্তির স্ত্রী বলল, কে ধনী আর কোন সম্পত্তি? আরে ইনি একজন সাধারণ পেপারওয়ালা, সকাল সকাল আমাদের সকলকে পেপার বিলি করার দায়িত্ব দিয়ে যাচ্ছেন। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।